আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। রূপায়ন গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি সেলস টিম লিডার বিভাগ ম্যানেজার, সিনিয়র ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত 13 সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 30 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন নানা ধরনের সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম রূপায়ন গ্রুপ, পদের নাম ম্যানেজার, সিনিয়র ম্যানেজার, বিভাগ সেলস টিম লিডার, পদ সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা এমবিএ, অন্যান্য যোগ্যতা রিয়েল এস্টেট বাজার এবং শিল্পের প্রবণতা সম্পর্কে ভালো জ্ঞান, অভিজ্ঞতা 10 থেকে 14 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস, প্রার্থীর ধরন শুধু পুরুষ, বয়সসীমা 32 থেকে 40 বছর, কর্মস্থল ঢাকা, উত্তরা 12 নম্বর সেক্টর, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুযোগ সুবিধা TA, mobile bill, provident fund, performance bonus, ভ্রমণ ভাতা, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট, বছরে 2টি উৎসব বোনাস, আকর্ষণীয় বিক্রয় প্রণোদনা। আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আবেদনের শেষ সময় হচ্ছে আগামী 30 সেপ্টেম্বর 2025। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।